রাসুল sallallahu alaihi বলেছেন আতম তোমাকুম তাকা তোমরা তোমাদের খাদ্য পরহেজগার মানুষকে খাওয়ায়। এই কথাটা আপনারা শহরে বসবাস করেন আপনাদেরকে বলে রাখছি যারা আপনারা নির্বাচন করেন বন্ধু-বান্ধব আছে আপনাদের টাকা পয়সাগুলি যেন আজেবাজে মানুষে না খায় কেন জানেন আলেম ওলামাকে মানুষ দাওয়াত দেয় কেন জানেন এই হাদিসটার ভিত্তিতে সাধারণত মানুষ মনে করে তারা ভালো মানুষ পরেজগার মানুষ এই জন্য তাদের দাওয়াত দেয় আল্লাহর নবীও বলছেন তোমরা তোমাদের খাদ্য পরেজগার মানুষকে খাওয়াও জেনে শুনে সব জ্ঞানে ফালতু মানুষকে দাওয়াত দেবেন না আড্ডা পিঠে বেড়াই কি করে বেড়াই নানান কিছু করে বেড়াই এরকম মানুষকে দাওয়াত দিবেন না যদি ভিক্ষে চাই দিবেন যদি খেতে চাই দিবেন নিজে থেকে খাওয়ার দিবেন না পরেজগার ছাড়া বুঝাতে পারলাম না সাদ করে দাওয়াত দিবেন না যাকে পরেজগার মনে করছেন না তাকে দাওয়াত দিবেন না এটা আল্লাহ রসুলের আদেশ তিনি বলছেন আতে মুক্ত আমার তোকা তোমরা পরেজগার মানুষকে তোমাদের খাদ্য খেতে দাও সব মানুষকে খাদ্য খেতে দিও না যে ভিক্ষুক খেতে চাই তাকে দিবেন ও সে যেই হোক যার জন্য তো ওই সময় বলে গেছি বেহিক্ষুভ যদি মদ খায় তবুও আপনি তাকে সাক্ষাৎ দিয়ে দেন চাইতে এসেছে দিয়ে দেন